চলতি বছরের শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার বিরোধীদলীয় নেত্রী মারিয়া কোরিনা মাচাদো। গণতন্ত্র প্রতিষ্ঠা ও একনায়কতন্ত্র থেকে শান্তিপূর্ণ রূপান্তরের লড়াইয়ে অসাধারণ অবদান রাখার স্বীকৃতিস্বরূপ তাকে এই মর্যাদাপূর্ণ পুরস্কার দেওয়া হয়েছে। নোবেল কর্তৃপক্ষ জানায়, গত বছর মাচাদোকে হত্যার হুমকি ও গ্রেপ্তারের ভয়ে আত্মগোপনে থাকতে হয়েছিল। তবুও তিনি দেশ ছেড়ে যাননি, বরং দেশের অভ্যন্তরে থেকেই আন্দোলন চালিয়ে গেছেন, যা লাখো ভেনেজুয়েলান নাগরিককে নতুন করে সাহস জুগিয়েছে। দীর্ঘদিন ধরে মাচাদো ভেনেজুয়েলার রাজনৈতিক অঙ্গনে গণতন্ত্র, মানবাধিকার ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে সরব ছিলেন। তার নেতৃত্বে বিরোধী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে একনায়কতান্ত্রিক সরকারের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিরোধ গড়ে তোলে। নোবেল কমিটি উল্লেখ করেছে, মাচাদো আলফ্রেড নোবেলের উইলে বর্ণিত শান্তির তিনটি মানদণ্ডই পূরণ করেছেন। তিনি বিরোধীদের ঐক্যবদ্ধ করেছেন, সামরিকীকরণ প্রতিরোধ করেছেন এবং শান্তিপূর্ণ গণতন্ত্রের পথে ছিলেন অবিচল। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, মাচাদোর এই জয় ল্যাটিন আমেরিকার ইতিহাসে এক নতুন অধ্যায়, যেখানে একজন নারী রাজনীতিক শান্তির প্রতীক হয়ে উঠলেন গোটা অঞ্চলের কাছে।